কি নাম তোমার? দুলু মিয়া।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক shakib khan প্রিয়তমা ও তুফান সাফল্যের পর এবার সাফল্যের লিস্টে আছে শাকিবের দরদ। সম্প্রতি দেশের চুরাশিটি হলে মুক্তি পেয়েছে দরদ। অনন্য মামুন পরিচালিত এই সিনেমা নিয়ে বেশ সরগরমই আছে দেশের বড় বড় হলগুলো, এমনকি বেশ সাড়াও পাওয়া যাচ্ছে সিনেমা প্রেমীদের থেকে। তবে শাকিব দেশে দরদ দিয়ে অবস্থান করতে পারলেও দেশের বাইরে যেন তার অবস্থান নড়বড়ে হয়ে দাঁড়ালো। প্যান ইন্ডিয়ান বলে সম্বোধন করলেও শাকিব খানের দরদ মুক্তির এক পক্ষপাল পেরিয়ে গেলেও ভারতে মুক্তি পায়নি এ ছবিটি। এমনকি ভারতের পাশাপাশি ছবিটি ফিরিয়ে দিয়েছে পাকিস্তানও। জানা গেছে, প্রিভিউর পর পাকিস্তানের ছবিটির মুক্তি প্রত্যাখ্যান করা হয়েছে। আর এ প্রসঙ্গে পরিচালক অনন্য মামুন সংবাদ মাধ্যমকে বলেন, একটি প্রিভিউ কমিটি প্রত্যাখ্যান করেছে, আরও কমিটি আছে, তারা দেখার পর গৃহীত হতে পারে। তবে ভারতের ছবিটি কেন মুক্তি পায়নি তা জানতে চাইলে তিনি বলেন, ভারতের ছবিটি মুক্তির ব্যাপারে কথা চলছে, আগামী মাসেই হয়তো ইতিবাচক খবর জানাতে পারব। গত পনেরো নভেম্বর বাংলাদেশে মুক্তি পেয়েছিল দরদ। দেশের চুরাশিটি হলে মুক্তি পেয়েছিল এই ছবিটি। দেশের বাইরেও শতাধিক প্রেক্ষাগৃহে বেশ দুর্দান্তই চলছে শাকিব খানের এই সিনেমা। সাইকো থ্রিলার গল্পের সিনেমা দরদ। এতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী sonal chauhan। আরও রয়েছেন বাংলাদেশের সাফা মারওয়া। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এলিনা শাম্মী ও রাহুল দেব প্রমুখ। ছবিটির প্রযোজনায় আছে পশ্চিমবঙ্গের এসকে মুভিজ ও বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট এবং মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ।